আমাদের আবু সাইদ একটা কথা বলে গেছে, খুব গুরুত্বপূর্ণ একটা কথা বলে গেছে। আসলে কিছু কিছু কথা আছে কি জানেন, অনেক কথা বলে গেল কোনো কথা না বলে। আসলে আমরা বুঝি না তো, না বোঝার কারণে সমস্যা হয়। আমাদের আবু সাইদ একটা কথা, আবু সাইদ বলছিল, দাদা জোর করে একটা কথা বলছে, গভীর রাতে যখন জাগো আমার কাছে কেমন লাগো। রাত তো অতিবাহিত হয়েই যাবে, সময় কারোর জন্য অপেক্ষা করে না। ঘড়ির কাঁটাকে আপনি জোর করে থামায় রাখতে পারবেন, আমি থামায় রাখতে পারবো, কিন্তু সময়কে কিন্তু জোর করে থামায় রাখা যাবে না। সময় তার নিজস্ব গতিতে কি হবে, চলতেই থাকবে। এই জন্য বলছে, চিনলে জরি, না চিনলে ভাত রান্দার খড়ি। যে যারে চিনছে চিনছে সেই তারে কিনছে। সিটি গোল্ডের কালার আর স্বর্ণের কালার কি দেখতে একই তো নাকি? এই দুইটাকে এক দরে বিক্রি হয় না আলাদা আলাদা দরে? আপনি এখন যদি স্বর্ণ কিনবার যায়, যদি স্বর্ণের দাম দিয়ে যদি সিটি গোল্ড কিনা নিয়ে আসেন, এটা কি স্বর্ণের দোষ না আপনার দোষ? আমার দোষ। রাস্তাঘাটে এখন দেখবেন প্রায় সময় দেখি বিভিন্ন মা বোনেরা প্রতারিত হয়, রিক্সাতে যাইতেছে, সিএনজিতে যাইতেছে, কইতাছে ভাই আমি তো এটা রাস্তার মাঝে পড়ে পাইছি, কিংবা গাড়ি থামাইতেছে, কাগজের মাঝে এই বিস্কুট বিস্কুট দেখা যায়, স্বর্ণের বিস্কুট দেখা যায় যে এটা তো চেইন বানাইেন, আংটি বানাইেন, দুল বানাইেন, অমুক বানান তমুক বানান। রিক্সাওয়ালা সিএনজি লোক আমি তো পরে জানি দেন তো কি দিছে। তারপরে কইরা কয় কি পর্দা কয় এটা তো আমি কি করুম, আমি তো গরিব শরীফ মানুষ, আমার কাছে তো টাকা পয়সা নাই। তখন বেটা কইতেছে কাজ করো, তাহলে এটা আমার কাছে দিয়া দাও, কিংবা মহিলা মা বোন কইতেছে এটা আমার কাছে দিয়া দাও। তাহলে আপনি দিলে কি দিবেন? বিভিন্ন কৌশলে ফলে পর্দা ওই মহিলার কানে গলা যা থাকে, ভ্যানিটি ব্যাগে যা থাকে সব দিয়া স্বর্ণের বিস্কুট কিনা নিয়ে, কথা ঠিক কিনা? কিনা নিয়ে আইসা এখন এই স্বর্ণের বিস্কুট নেয় স্বর্ণকারের দোকানে, যে ভাই এটা দিয়ে আমার মুখ টমুক বানাই দিয়ে। তো স্বর্ণকার কি করে, কোষ্ঠী পাথর একটা ঘষা মারে, মারে কি মারে না? মারার পরে দেয় কি এটা তো আসল সোনা না, এটা হলো নকল সোনা, পিতল। ততে এই প্রতারিত হইয়া পর্দা কয় হাই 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 করলাম কি, জীবনের যা আছে সবই দিয়ে এলাম। এই জীবনের সময়টা দিব যেহেতু ভালো জায়গাতে দিই, ভালো সময়তে দিই। গভীর রাতে যখন জাগো আমার কাছে কেমন লাগে। এক দোপা গেছে কাপড় কাছ, আগে দেখছেন না দোপা দেখতেন না? এখন তো দোপা দেখা যায় না, দেখা যায়? আগে দোপা দেখছি নদীর পারে, এই কাপড় চোপড় লইয়া যাইতো, যাইয়া পাথর উপর রাইখা কি করতো, খালি বাইরেই তো। ছোটকালে আমরা আমি দেখছি, আপনারা তো আরো দেখছেন বেশি, আমার থেকে বেশি দেখছেন।
তো দোপায় নদীর পারে সাগর পারে গেছে, সাগর পারে কাপড় কাচতেছে। তা কাচতে কাচতে হঠাৎ দোপার নজর গেছে একটা পাথরের দিকে। কিসের দিকে? একটা পাথরের দিকে নজর গেছে। পাথরের দিকে যখন নজর গেছে, নজর যাওয়ার পরে দেখতেছে পাথরটা এত চকচক করতেছে, এত উজ্জ্বল, এত সুন্দর। পরে দোপায়রা কি করলো, পাথরটা হাতে করে নিল, নিয়া কাপড় চোপড় ধুইয়া ওই যে লন্ডিতে লন্ডির কাপড় ধুয়ে সেই লন্ডিতে লইয়া লইয়া গেছে। কইছে এই নেন আপনার কাপড় চোপড়। তো পাথরটা এরকম একটা উজ্জ্বল, মানে বলা বহাল্য। তখন লন্ডির মালিক বলতেছে, এই তোর ইয়া তোর কাছে এটা কি রে চকচক করতেছে? কইটা পাথর, কাপড় দিবার গেছি তো যাইয়া দেখি যে পাথরটা চকচক করতেছে, তো এটা লুয়ে আইছি। তো পাথরটা তো দেখতে খুব সুন্দরই দেখা যায় রে, তুই এক কাজ কর। কি? পাথরটা আমার দিয়া দে। তা পাথরটা দিয়া দে। তো দোবা কইতেছে, তো পাথর তুমি নিবা, আমি এটা তো কষ্ট করে কুড়াই আনছি, কুড়াই পাইছি, আমি নিয়ে আইছি, তুমি নিবা গা। কত কিছু টাকা পয়সা দুই মনে। তো তখনকার জামানায়, তখনকার আমলে মনে করেন দশ টাকাই দিছে। দোপা তো খুব খুশি যে সারাদিন কাপড় কাটতে হয় ষাট টাকা আট টাকা, আর আমার এই পাথরের লিগে দিয়ে দিল দশ টাকা। লন্ডির দোকানে কত আমার সুন্দর লাগছে, টাকাটা কি করি। তো বন্ধুরা, এখন এই দোপা কি দোপার কাছ থেকে পাথরটা নিল কে? লন্ডিওয়ালা। লন্ডিওয়ালা নিছে। তো লন্ডিওয়ালা তো কাপড় চোপড় ইস্তারি টিস্তারি করাই দেয়, ধুলাই টুলাই করে দেয়। তো এই বাজারে যে বাজারে থাকে সেই বাজারে স্বর্ণকারের কাপড় চোপড় ধুলাই করবার দিছে, ইস্তারি টিস্তারি করবার দিছে। তো স্বর্ণকার আইছে এই লন্ডির দোকানে, আয়া কাপড় নিবার আইছে। আয়া দেয় কি স্বর্ণকারের ওই স্বর্ণকারের দেখে যে এই লন্ডিওয়ালার ওই সুকেসের মাঝে রেকের মাঝে পাথরটা লটকে দিছে। কথা বুঝেননি আপনারা আমার?
হ্যাঁ
ওটা হা হু কইেন।
হ্যাঁ বুঝতেছি,
তখন
মানুষ বেশি তো লাগে।
যে আলহামদুলিল্লাহ, তখন স্বর্ণকারে কইতাছে, ভাই কি আপনি এটা কি লটকে থুয়া রাখছেন?
আলহামদুলিল্লাহ।
এটা পাথর দোপাই পাইছে তো সাগরে ওই নদীর পার কাপড় কাচতে যাইয়া ওই পাইছে, এটা আমি রেখে দিছি। পাথরটা তো সুন্দর, আপনার কাছে তো দোকানে সুন্দর সুন্দর লাগে না, তা আমি তো স্বর্ণ টর্ণ হাজায় থুজে থুই, সুকিস মুকিস আছে, পাথর টাথরও আছে, অনেক পাথর, আকিক পাথর, সোলোমানি আকিক, অমুক পায় এইসব পাথর টাথর বিক্রি করি, তাহলে এটা আমার কাছে দিয়ে দেন, এটা না সুন্দর দেওয়া দেবো। তো কইতাছে, কয়টা যে আপনি নিবেন, আমি তো এটা টাকা দিয়ে কিনছি। কত টাকা? দশ টাকা দিয়ে কিনছি। তো আমি আপনার বিশ টাকা দেবো না। লোন কইতাছে, কিনাতি দশ টাকা লাভ দিয়েই দি, কি করবো এটা দিয়ে। স্বর্ণকার এটা লয়ে গেছে, স্বর্ণকারে নিয়া এটারে পাথরের লগে থুয়ে দিছে সৌন্দর্য বাড়ানোর জন্য পাথরের। তাই যে পাথরের যে বাটিটা আসলে বাটির মাঝে রাখছে, সবগুলা পাথর চক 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 করতেছে। যাক, কিছুদিন অতিবাহিত হয়ে গেল, একদিন গেল, দুই দিন গেল, এইভাবে প্রায় এক দুই বছর অতিবাহিত সময় হয়ে গেল। এক জ্যোতিষী পাথর চিনে, জ্যোতিষীরা কি পাথর চিনে। জ্যোতিষী কিছু আংটি বানাইবো, পাথরের দিয়ে আংটি বানাইবো। তো ঘুরতে ঘুরতে দোকানে গেছে, দোকানে গেছে, যা কইতাছে যে আমি তো কিছু আংটি টাংটি বানাবো, তোমার কাছে কি ভালো কোনো পাথর টাথর আছে কিনা? আমার কাছে কিছু আছে আর কিছু শর্ট পড়ছে। তো কইতাছে যে আমার কাছে তো আছে। হ্যাঁ, তুমি আমার সাথে কিন্তু আমার দেখাইলে এক নম্বর জেনুইন পাথরটা দেখাইবা, কারণ খামা খামার যদি দুই নম্বর পাথর দেখাইবা এতে তোমার ভাই দেবে না, কারণ আমি পাথর চিনি। তো স্বর্ণকার না, আমার কাছে জেনুইন পাথরই আছে, আপনি দেখেন। তাহলে যে কথা সেই কাজ, পাথরের বাটিটা জ্যোতিষের সামনে মেলা ধরছে, মেলা ধরছে বলতো জ্যোতিষী তো মনে করেন দেখার লগে লগে চোখ মনে করেন ছানা বড় বড় হয়ে গেছে, ব্যাপার কি রে, এটা কি রে, এটার মাঝে এই পাথরই জায়গায় ব্যাপার কি? যা খুঁজে পাগল হলি কাছে পেয়ে তাই হারালি, এমন করে আর পাবি না ঘুরলে পাকে পিঞ্জরারে। এবারে জ্যোতিষী বলতেছে মনে মনে ব্যাপারটা কি, এটা তো হলো পরশ পাথর, এই পাথর অমূল্য পাথর, এই পাথরটা যদি স্বর্ণকারে যদি চিনত তাহলে এইভাবে এই পাথরটা এখানে রাখতো না। যদি স্বর্ণকারে চিনত রে বাবা, এই পাথরটা এখানে রাখতো না, স্বর্ণকার চেনে না, তাই স্বর্ণকার এই পাথরটা এই পাথরের সাথে সাধারণ পাথরের সাথে রাখছে। আমি বুঝবার পারছি যে কোনো উপায় হোক এই পাথরটা আমার চাই। বিভিন্ন পাথর গাইটা গুইটা বলতেছে এটা কত, এটা কত, ঠিক আছে। পর পরশ পাথরটা হাতে নিছে, নিয়ে আবার কইতাছে এটা কি পাথর, এটা তো কেমন কেমন দুই নম্বর দুই নম্বর লাগতেছে। কথা বুঝেন নাই? কারণ হয় যদি চিনতো তাহলে কি এটা দিত, চিনে নাই কিন্তু দিছে। এবার কি করলো জানেন? স্বর্ণকারকে কই, এটা আমি লন্ডির থেকে কিনছি, লন্ডিওয়ালার থেকে কিনছিলাম, লন্ডির যে কাপড় চোপড় কাছে যে দুভাগ দুভাগ সাগরে যায় পাইছিল, নদী পারে যায়, তা আমি এটা কিনে এটা লোক রাখছি, এটা তেমন কোনো পাথর নেই, এটা হলো সাগরের পাথর, নদীর পাথর। কইলে কথা পাথরটা চকচক করে, তা তুমি কতটা কিনছো? তা আমি লন্ডিওয়ালাতে বিশ টাকা কিনছি। যাক পাথরটা আমি তো পাথর, আমিও তো পাথরটা তো ব্যবসা বাণিজ্য করি, পাথরটা যদি আমার দিয়া দাও। এটা আপনি নিবেন, আমি টাকাটা কিনছি না। ও তোমার টাকা কিছু পারে এটা জন্য কত দিন? তোমার পঞ্চাশ টাকা দিন না। এবার স্বর্ণকার বাবার কি বিশ টাকাটা কিনছি, পঞ্চাশ টাকা লাভের তো আমার কোনো কাজই লাগে না। যাক, এত বছর পর আমি তিরিশ টাকা লাভ করতেছি, ঠিক আছে আপনি নেন গা। এবার কি করলো জ্যোতিষী, ওই সরি জহুরি, জহুরি পাথর জ্যোতিষী না জহুরি। এবারে জহুরি কি করলো, এই পাথরটা পঞ্চাশ টাকা দিয়ে স্বর্ণকারের কাছ থেকে নিয়া এবার জহুরি এবার একটা মাথায় রাখবো না পকেটে রাখবো, কই রাখবো, জায়গা খুঁজে পাই না। হায় হায় রে পাইছি সাত হাজার ধন মানিক রতন। এবার ওই জহুরি কি করলো, পাথরটা কোথায় রাখবো, আর যদি কোনো জহুরি যদি জানতে পারে তার কাছে পরশ পাথর আছে, তাহলে তার উপরে অ্যাটাক হইতে পারে, আক্রমণ হইতে পারে এই পাথরটা নেওয়ার জন্য। এবার জহুরি এই পাথরটা কোথায় রাখবে চিন্তা ভাবনা করে একটা সিন্দুক বানাইলো ছোট, সিন্দুকের মাঝে পাথরটা রাখলো, মাটি খনন করলো, মাটি খনন কইরা ওই পরশ পাথরটা সিন্দুকের মাঝে রাখা মাটি দিয়া মাটি চাপা দিয়া দিল। যখন প্রয়োজন হবে তখন এই পাথরটা আমি উঠাইয়া যদি ভালো কোনো গ্রাহক যদি পাই তার কাছে আমি বেশি দামে বিক্রি কইরা দিব। এবার জোহরি কি করলো, একদিন যায় দুই দিন যায়, এইভাবে এক যুগ পার হইয়া যায়। আর জোহরি চিন্তা করে আমি আর পাথরের ব্যবসা করে কি করব, আর জোহরিগিরি করে কি করব, আমার কাছে তো আসল পাথর আসল জিনিস আয়া পড়ছে। এবার জোহরি কি করলো, এক যুগ বারো বৎসর পর এমন আর একটা জোহরি পাইল, তার সাথে কথাবার্তা আলাপ আলোচনা হইল। হওয়ার পরে ভাই এবার দাম ফাইসালা হইল, ধরেন তৎকালীন তখনই দুই তিন লাখ টাকা দাম হয়ে গেছে। এবার জোহরি কয় ঠিক আছে আমি পাথরটা নিয়ে আসব। আর ওই জোহরি বলে তুমি যদি পাথরটা নিয়ে যদি আসো এক হাতে পাথর দিবা আর এক হাতে তুমি টাকা নিয়ে যাইবা। ঠিক আছে, যে কথা সেই কাজ। এবার জোহরি যে জায়গায় মাটি খনন করে সিন্দুকটা রাখছিল পাথরের, ওইখানে যে আবার মাটি খনন করে, খনন করে এবার সিন্দুক পাইলো ভাই। সিন্দুকটা পাওয়ার পরে এবার সিন্দুকটা খুইলা পাথরটার দিকে এক নজর দেখতে মন চাইল যে দেখি পাথরটা, হায় আজকে তো বিক্রি করে এলাম, আজকে তো আমি লালের লাল। আগে মানুষেরা যদি এক লাখ টাকার মালিক হইতো তারা কিন্তু লাখের বাতি জ্বালাইতো, কথা ঠিক কিনা? তখন তো টাকার খুব দাম। ও বন্ধুরা, এবার সিন্দুকটা খুলে খুইলা দেখে পাথর তো আর পাথর নাই, পাথরটা হয়ে গেছে পাউডার।
হায়, এবার তো জহরির মাথায় হাত, হায় হায় হায়, এই আমার কি হইল, আমার সাত রাজার ধন অমূল্য ধন মানিক রতন, এটাতে পাউডার হয়ে গেল, এটার তো এবার কোনো মূল্য নাই। এমন কেন হইল, কি কারণে হইল? এবার আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাথরটার কুদরতি ভাবে আল্লাহ তাআলা জবান খুইলা দিল। এবার পাথর বলতেছে, জোহরি রে, ও জোহরি, আমি হইলাম আল্লাহর শ্রেষ্ঠ, আল্লাহর একটা নিয়ামত। আমি জোহরি রে, আমি নিজেকে ধরা দেওয়ার জন্য কি করলাম, সর্বপ্রথমে দোপার কাছে ধরা দিছি, দোপা আমার চিনল না, আর আমিও তাই দোপার কাছে থাকলাম না, আমাকে অমূল্যায়ন করলো, গুরুত্ব দিল না, অবহেলা করলো। এই জন্য আমি জোহরির হাত, জোহরি রে, দোপার হাত বদল হয়ে আমি চলে গেলাম লন্ডিওয়ালার কাছে, লন্ডিওয়ালার হাতে। ওরে দোপা, এ ওরে জোহরি, লন্ডিওয়ালার কাছে যখন ছিলাম, লন্ডিওয়ালা আমার চিনল না, আমার জানলো না, আমার বুঝলো না। না চিনার কারণে, আমাকে অবহেলা গুরুত্ব না দেওয়ার কারণে সে তার সুকিসের মাঝে, তার রেকের মাঝে আমাকে যখন সাজাইয়া থইল, আমার ভিতরটা কেমন যেন হা হা করতেছিল, আমি কি করব, আমি কিভাবে নিজেকে অন্য হাতে বদল করব। যখন লন্ডিওয়ালার কাছে ওই বাজারের স্বর্ণকার যখন স্বর্ণকার যখন কাপড় নিতে আসলো, তখন আমার রূপ দিয়া আকর্ষণ করলাম ওই স্বর্ণকারকে। স্বর্ণকার বোধহয় আমাকে চিনবে, আমাকে অবহেলা করবে না, আমাকে অযত্ন করবে না, আমাকে মূল্যায়ন করবে, আমাকে গুরুত্ব দিবে। এবার স্বর্ণকারের হাতে আমি যখন হাত বদল হইয়া গেলাম, স্বর্ণকার এবার কি করলো, আমাকে চিনলো না, আমাকে জানলো না, আমাকে অবহেলা অযত্ন করে সাধারণ পাথরের সাথে আমারে কি করলো, রাইখা দিল। আরে মনের দুঃখে কাঁদতেছিলাম আর ভাবতেছিলাম, আল্লাহ গো, তুমি তো আমার এত মূল্যবান পাথর বার কইরা তুমি আমার দুনিয়াতে পাঠাইছো, ও আল্লাহ, আমি কিভাবে এই স্বর্ণকার থেকে অন্য হাতে হাত বদল হব? এবার আল্লাহ তাআলা আমার ফরিয়াদ শুনছে। ওই দোকানের মাঝে জোহরি রে, তুই আসছিলি আংটি আর বানানোর জন্য, পাথর কেনার জন্য, যখন তোর সামনে যখন আমাকে যখন মেলা ধরছে, তখন আমি আমার সমস্ত রূপ দিয়া আমি তোরা আকর্ষণ করলাম, তুই আমার প্রেমে পাগল হইলি, আমার রূপে মুগ্ধ হইলি, আকর্ষণ হইলি, তুই আমার চিনলি। আমি সাধারণ কোনো পাথর না, আমি হইলাম পরশ পাথর কন্যা। সুবহানাল্লাহ। ও জোহরি, আমাকে যখন তুই চিনতে পারলি, এবার তুই কি করলি, ওই স্বর্ণকার থেকে আমাকে তুই নিয়ে আসলি, আমিও স্বর্ণকারের হাত থেকে বদল হইয়া তোর হাতে আসলাম। আর মনে মনে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলাম, আল্লাহ গো, এবার একটা সঠিক মানুষের হাতে তুমি আমারে দিচ্ছ, যে মানুষটা আমাকে যত্ন করবে, যে মানুষটা আমাকে অবহেলা করবে না, আমাকে গুরুত্ব দিবে, আমাকে মূল্যায়ন করবে। আর ওই মানুষটা আমাকে যখন যত্ন করবে গো আল্লাহ, আমি আমার যে আধ্যাত্মিকতার পাওয়ার আছে, আমি সেই পাওয়ার দিয়া আমি পরশ পাথর কি করব, সাধারণ পাথরকে পরশ পাথর রূপান্তরিত কইরা এই জহুরিরে আমি উপহার দেওয়া শুরু করব। কন্যা সুবহানাল্লাহ। মনে মনে এই এরাদা ছিল, এই নিয়ত ছিল, জহুরি রে আমি আল্লাহর শুকরিয়া আদায় করলাম, কিন্তু জহুরি তুই কি করলি? তুইও আমার এত চিন্না যাইন, তুই আমার অবহেলা করলি, অযত্ন করলি, সিন্ধুকের মাঝে বইরা তুই আমারে মাটি চাপা দিয়া দিলি। জহুরি রে, আমি সেই মনের দুঃখে আল্লাহর কাছে ফরিয়াদ করলাম, মাবুদ আমারে তো কেউ চিনল না, কিন্তু যে চিনল সে চিহ্নও আমারে মূল্যায়ন করলো না। আল্লাহ রে, আমি আর থাকতে চাই না, আমি তোমার নূরের সাথে বিলীন হইয়া যাইতে চাই। কন্যা সুবহানাল্লাহ। এবার ওই আল্লাহ কি করলেন, আমার ডাক শুনলেন, শোনার সাথে সাথে আমি পরশ পাথরটা কি করলাম, আমার যিনি মহান রব, আমার যিনি মহান স্রষ্টা, আমি তার মাঝে বিলীন হয়ে গেলাম, আমি আর সে বলতে কোনো কিছুই নাই। এবার আমি কি করলাম, অযত্ন অবহেলার কারণে আমি একটি মূল্যহীন হইয়া একটি সাধারণ পাউডার হইয়া এখন তোর হাতে আছি। এবার জোহরি দুইটা চোখের পানি ঝরঝর করে সারে, হাই হাই করলাম কি? তাই তো আমার পরম দরদি মুর্শিদ কেবলা বলে, ওরে বোলা মন চিনলি না তুই মানিক রতন, ওরে বোলা মন চিনলি না তুই মানিক রতন, অবহেলা কইরা তারে, অবহেলা কইরা তারে রাখলি কেমন যতন, চিনলি না তুই মানিক রতন। কথা ঠিক কিনা? এই জন্য অবহেলা কইরা অযত্ন করলে আপনি কোনো কিছুই পাবেন না। আমার মুর্শিদ কেবলা বলছে, যত্ন করলে রত্ন মিলে। এর জন্য আসেন বায়ু দুস্থ বুজুর্গ, গভীর রাত্র হয়ে গেছে, গভীর রাত্রে যখন জাগো আমার কাছে কেমন লাগে। আমার দরদি মুর্শিদ কেবলা বলছে, তিনটার পরে যদি আল্লাহর কাছে যদি দোয়া করেন, সেই দোয়াটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে কি হয়? কবুল হয়। এই জন্য তিনটা অতিবাহিত হয়ে গেছে। আমরা এই সময়ের মাঝে আমরা কি করব, আমার আপনার যিনি মহান রব, মহান যে মালিক আছে, তাকে একটু স্মরণ করব। স্মরণ করতে পারবো না ইনশাআল্লাহ তাআলা? এই জন্য আসেন আমরা একটু আগায় আগায় বসি। আমরা এখন একটু ইনশাআল্লাহ তাআলা হালকা জিকির করব। জিকির করার পর একটু মোনাজাত দিব। মোনাজাত।